আমাদের ঘর আমাদের মনের প্রতিফলন। ঘর পরিষ্কার ও গুছিয়ে রাখা মানসিক শান্তি, সৃজনশীলতা এবং ইতিবাচক শক্তি আনতে সহায়ক। তবে অনেক সময় ঘরে এমন অনেক অপ্রয়োজনীয় জিনিস জমে থাকে যা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যে বিরূপ প্রভাব ফেলে। এগুলোকে বলা যায় বাড়ির অপ্রয়োজনীয় জিনিস।
অপ্রয়োজনীয় জিনিসগুলো আসলে কি কি, আমরা এখন সে সম্পর্কে জানব। ১. অপ্রয়োজনীয় বস্তু, এমন জিনিস যা আপনি আর ব্যবহার করেন না। ২. পোশাক, পছন্দ নয় বা দীর্ঘদিন ব্যবহৃত হয়নি এমন পোশাক। ৩. ব্যবহার অযোগ্য জিনিস, যেগুলো আর কাজে লাগছে না। ৪. পুরনো কার্ড ও নোট, আগে প্রয়োজনীয় ছিল, এখন নয়। ৫. গাছপালা, যেগুলো যত্নের অভাবে শেষ হয়ে গেছে। ৬. পুরনো রসিদ ও ম্যাগাজিন, অযথা স্থান দখল করে রাখা। ৭. অতীতের স্মৃতিবাহী জিনিস, যা শুধুমাত্র অতীতকে মনে করিয়ে দেয়। ৮. খেলনা ও অন্যান্য বস্তু, শিশুদের ব্যবহার হয় না এমন খেলনা। ৯. জুতো, যা অনেক দিন ধরে আর ব্যবহার করা হয়নি। অপ্রয়োজনীয় জিনিস পরিষ্কার করার অনেক উপকারিতা রয়েছে। এখন আমরা ৫টি উপকারিতা সম্পর্কে জানব। ১. শারীরিক স্বাস্থ্য উন্নত হয়। অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে স্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়। ২. সৃজনশীলতা বৃদ্ধি পায়। পরিষ্কার পরিবেশে চিন্তাভাবনা পরিষ্কার হয়। ৩. সম্পর্ক ভালো হয়। ইতিবাচক শক্তি আপনার সম্পর্কে প্রভাব ফেলে।
৪. যুক্তি ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। বিশৃঙ্খলা মুক্ত পরিবেশ যুক্তিশক্তি বাড়ায়। ৫. মানসিক শান্তি ও ভালো মেজাজ তৈরি করে। অপ্রয়োজনীয় জিনিসগুলো আপনি কিভাবে শ্রেণীবদ্ধ করবেন, এখন চলুন সে বিষয় জেনে নেওয়া যাক। ১. দান করার জন্য। ভালো অবস্থায় থাকা অপ্রয়োজনীয় জিনিস অন্যের কাজে লাগতে পারে। ২. ফেলে দেওয়ার জন্য, যেগুলো একেবারেই ব্যবহারের অনুপযোগী। ৩. বিক্রির জন্য, কিছু মূল্যবান জিনিস বিক্রি করতে পারেন। পরিষ্কার করার কিছু পরামর্শ। ১. বড় কাজের আগে ছোট জায়গা থেকে শুরু করুন, যেমন ড্রয়ার বা আলমারি। ২. পুরো ঘর পরিষ্কার করতে বাক্স ব্যবহার করুন এবং শ্রেণী বিভাগ করুন। ফেলে দেওয়া, মেরামত, পুনর্ব্যবহার, দান, বিক্রি, উপহার। ৩. কাজটি ধীরে ধীরে করুন, আপনার নিজস্ব গতিতে। ভিতরে ও বাইরের শৃঙ্খলার প্রতিফলন। পরিষ্কার ঘর মানেই পরিষ্কার মন। কিছু অভ্যাস গড়ে তুলুন, যেমন তীব্র শব্দ এড়িয়ে চলা, ঘরের জন্য হালকা ও শান্ত রং নির্বাচন, স্মৃতিবাহী জিনিস সরিয়ে ফেলা, অসমাপ্ত কাজ শেষ করা, ঘরে ইতিবাচক শক্তি আনতে উদ্যমী হওয়া।
ঘর পরিষ্কার করার সময় নিজের মধ্যে পরিবর্তন খেয়াল করুন। অপ্রয়োজনীয় বস্তু থেকে বিচ্ছিন্ন হওয়ার অভ্যাস গড়ে তুলুন। এতে শুধু আপনার ঘর নয়, মন এবং হৃদয়ও হালকা ও মুক্ত হয়ে উঠবে। ধীরে ধীরে এই অভ্যাস আপনাকে জীবনের বড় চ্যালেঞ্জ মোকাবেলায় শক্তিশালী করবে। এতক্ষণ ভিডিওটি শোনার জন্য অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।